আসসালামু আলাইকুম। আজকে আইপিএল এর বিগ ম্যাচে এক অপরের মুখোমুখি হতে যাচ্ছে মুম্বাই ইন্ডিয়ান্স এবং গুজরাট টাইটান্স। এই দুই দলই কিন্তু পয়েন্ট টেবিলের খুব ভালো অবস্থানে রয়েছে, নাম্বার তিন এবং চার অবস্থানে রয়েছে। তো আজকে যে দল উইন করবে তারা কিন্তু পয়েন্ট টেবিলের শীর্ষে চলে যাবে। যদিও এখন পর্যন্ত পয়েন্ট টেবিলের শীর্ষে রয়েছে রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর। ব্যাঙ্গালোর পয়েন্ট কিন্তু ষোলো। এক্ষেত্রে মুম্বাই এবং গুজরাটের পয়েন্ট হচ্ছে চোদ্দ করে। যেহেতু ব্যাঙ্গালোর থেকে রান রেট বেশি দুই দলের, এই জন্য আজকে যে দল উইন করবে তারা কিন্তু ব্যাঙ্গালোরকে টপকে শীর্ষে চলে যাবে। এবং আমার কাছে মনে হয় যে not only শীর্ষে যাবে তারা, তারা কিন্তু প্লে অফটা অনেকটা নিশ্চিত করে ফেলবে। এই জন্য আজকের ম্যাচটা কিন্তু খুবই ভেরি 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 ইম্পর্টেন্ট এই দুই দলের জন্যই। দুই দল কিন্তু এই টুর্নামেন্টে প্রথম দেখায় গুজরাট উইন করে, যেখানে কিন্তু একশো আটষট্টি রান করেও ছয় রানের ব্যবধানে হারিয়ে দেয় মুম্বাই ইন্ডিয়ান্সকে। Not only এই ম্যাচ, সাম্প্রতিক পারফরমেন্সে কিন্তু গুজরাটকে কিছুটা এগিয়ে রাখতে হচ্ছে। কারণ হচ্ছে লাস্ট দশ ম্যাচের যদি আমরা এখানে প্রেডিকশন দেখি, সেখানে কিন্তু গুজরাট টাইটান্স চার দুইয়ের ব্যবধানে এগিয়ে রয়েছে মুম্বাই ইন্ডিয়ান্সের থেকে। যদিও মুম্বাই ইন্ডিয়ান্স কিন্তু এই টুর্নামেন্টে যথেষ্ট ভালো খেলতেছে। গুজরাটের ব্যাটিং লাইন আপ যদি আমরা ফলো করি, সেখানে কিন্তু টপ থ্রির উপর অনেকটা নির্ভরশীল তারা। এই টুর্নামেন্টে আমার কাছে মনে হয় যত রান করেছে তার এইটটি পার্সেন্ট করেছে এই তিন ব্যাটসম্যান, বিশেষ করে বাটলার, সুদর্শন এবং হচ্ছে শুভম্যান গিল। তো টপ অর্ডার ফেল করলে কিন্তু গুজরাটের মিডল অর্ডার ওইরকম শক্তিশালী না। তো এই টপ অর্ডারের কিন্তু যা করার এই ম্যাচটাতেও কিন্তু করতে হবে। এখানে সুদর্শন কিন্তু খুবই ধারাবাহিকভাবে ভালো খেলতেছে এই টুর্নামেন্টটাতে। এখন পর্যন্ত সেকেন্ড হাইস্ট গেটার হচ্ছে সুদর্শন, পাঁচশো চার রান করে দ্বিতীয় স্থানে রয়েছে। তার উপরে রয়েছে আরসিবির বিরাট কোহলি। বিরাট কোহলি কিন্তু মাত্র এক রান বেশি করেছে, যদিও এক ম্যাচ বেশি খেলেছে। তো আজকে ম্যাচে কিন্তু সুদর্শন বিরাট কোহলিকে ছাড়িয়ে যাওয়ার একটা অপরচুনিটি রয়েছে। গত ম্যাচেও তিনি কিন্তু আটচল্লিশ রানের একটা নক খেলেন এবং ধারাবাহিকভাবে রান করে আসছেন। পাশাপাশি শুভম্যান গিল রয়েছেন, গিলও কিন্তু অসাধারণ ব্যাটিং করেছে। আমরা জানি যে এই টুর্নামেন্টে গত ম্যাচে কিন্তু ছিয়াত্তর রানের একটা নক খেলেন। পাশাপাশি ওয়ান ডাউনে বাটলারও কিন্তু খুব ভালো খেলতেছে। বাটলারও কিন্তু গত ম্যাচে সিক্সটি ওভার একটা ইনিংস খেলেন। পাঁচ এবং ছয় নম্বরে কিন্তু হাইস্ট রান গেটার তালিকা রয়েছেন বাটলার এবং হচ্ছে এখানে শুভম্যান গিল। তাদের মিডল অর্ডার যদি দেখি, এখানে ওয়াশিংটন সুন্দর রয়েছে, রাহুল টিওয়াটিয়া রয়েছে এবং শাহরুখ রয়েছে। তবে ওয়াশিংটন সুন্দর বাদে রাহুল টিওয়াটিয়া অথবা শাহরুখ যার কথাই বলেন, তারা কিন্তু একটু মোর দ্যান একটু ফিনিশার রোলে বেশি ভূমিকা পালন করেন। এই জন্য আমার কাছে মনে হয় যে মিডল অর্ডারের একটা ল্যাকিংস তাদের থেকে যাচ্ছে। টপ থ্রি যদি ভালো করতে না পারে তো ওই ম্যাচে কিন্তু খুবই ডিফিকাল্ট হবে গুজরাটের। তাদের বোলিং ডিপার্টমেন্ট কিন্তু যথেষ্ট শক্তিশালী। এখানে ওয়াশিংটন সুন্দর তো রয়েছেই অলরাউন্ডার হিসেবে, পাশাপাশি কিন্তু রাশিদ খানের মতো একটা ওয়ার্ল্ড ক্লাস স্পিনার রয়েছে। যদিও গত ম্যাচে কিন্তু যথেষ্ট আর এক্সপেন্সিভ ছিল তিনি, তারপরে এই এই টুর্নামেন্টে কিন্তু ভালো ইকোনমিক্যাল বোলিং করেছে রাশিদ খান এবং তার এক্সপিরিয়েন্স কিন্তু একটা বিগ ফ্যাক্টর হতে পারে এই ম্যাচে।
পাশাপাশি এখানে সাই কিশোর রয়েছে, তিনিও কিন্তু উদীয়মান একজন বোলার এবং ভালো বল করে থাকেন। তাদের মূল শক্তির জায়গা হচ্ছে এখানে যদি বলি যে পেস বোলিং, এখানে কিন্তু প্রসিদ্ধ কৃষ্ণা রয়েছে, দশ ম্যাচ থেকে কিন্তু ষোলো সরি উনিশ উইকেট নিয়ে এখন পর্যন্ত এই টুর্নামেন্টের হাইয়েস্ট উইকেট টেকার তিনি। এর পাশাপাশি কিন্তু রয়েছে এখানে কাগিসো রাবাদা এবং হচ্ছে সিরাজ। তো কাগিসো রাবাদা এবং সিরাজের কিন্তু বেস্টটা আমরা এখন এই টুর্নামেন্টে দেখিনি। যদি প্রসিদ্ধ কৃষ্ণাকে ভালো সঙ্গ দিতে পারে তাহলে কিন্তু এই ম্যাচ সহ এই টুর্নামেন্টে খুব ভালো সুযোগ থাকবে গুজরাটের। যদি মুম্বাই টিমটা দেখি, মুম্বাই টিম কিন্তু টপ অর্ডার যথেষ্ট শক্তিশালী। এখানে কিন্তু রোহিত শর্মা রয়েছে, রোহিত শর্মার সাথে কিন্তু রায়ান রিকেলটন রয়েছে। রিকেলটনও কিন্তু গত ম্যাচে ফিফটি প্লাস স্কোর করেছে এবং রোহিত শর্মাও ফিফটি প্লাস স্কোর করেছে। তো এই দুই ব্যাটসম্যান কিন্তু আজকের ম্যাচে জ্বলে উঠতে চাইবেন। অ্যাজ ওয়েল অ্যাজ এখানে সূর্যা কুমার যাদব রয়েছে, তিনিও মাঝে মাঝে ওয়ান ডাউন খেলে থাকেন এবং সূর্যা কুমার যাদব কিন্তু এখন পর্যন্ত রান গেটার তালিকায় তিন নম্বরে রয়েছেন চারশো পঁচাত্তর রান করে। তো তিনিও কিন্তু আজকে সবাইকে ছাড়িয়ে একে ওঠার সুযোগ তার সামনেও থাকছে। এখানে আহ যদিও will Jacks রয়েছে, কিন্তু জ্যাক্স কিন্তু তার নামের পুঁজি এখনো সুবিচার করতে পারেনি। তবে এখানে তাদের মিডল অর্ডারটা কিন্তু যথেষ্ট শক্তিশালী, যেখানে কিন্তু তিলক বর্মা রয়েছে এবং হার্দিক পান্ডিয়া রয়েছে। পান্ডিয়া কিন্তু গত ম্যাচে ভালো করেছে, পাশাপাশি নামান ধীরের মতো প্লেয়ার রয়েছে। এজন্য মনে করবো যে তাদের মিডল অর্ডারটাও শক্তিশালী। এখানে স্পিড ডিপার্টমেন্টে কিছুটা ইনএক্সপিরিয়েন্স রয়েছে তাদের। এখানে কিন্তু তাদের হচ্ছে কারণ শর্মাকে মাঝে মাঝে খেলানো হয়, আবার হচ্ছে সেন্টারকে খেলানো হয়। আমার কাছে মনে হয় যে ইনএক্সপিরিয়েন্স এক্সপিরিয়েন্সই কিন্তু স্টেবল না, তারা কিন্তু কোনো ম্যাচেই ফিক্সড স্পিনার নিয়ে নামে না। এখানে হচ্ছে কারণ শর্মা গত ম্যাচে ভালো খেললেও কিন্তু অন্যান্য ম্যাচগুলো ভালো খেলতে পারেনি। এখানে স্যান্টনারকেও তারা প্রতি ম্যাচে সুযোগ দিচ্ছে না, হয়তো কম্বিনেশনের কারণে। এই জন্য মনে হয় যে তাদের স্পিন ডিপার্টমেন্টের জায়গায় স্টেবল করা দরকার, যাকে খেলাবে তাকে যেন একটু রেগুলার খেলানো হয়। পেস বোলিংটা কিন্তু একই সাথে যথেষ্ট শক্তিশালী তাদের। এখানে কিন্তু বোল্ট রয়েছে, বোল্ট গত ম্যাচ সহ বেশ কয়েকটা ইনিংসে কিন্তু ধারাবাহিকভাবে উইকেট তুলে নেন এবং এগারো ম্যাচ থেকে ষোলো উইকেট নিয়ে কিন্তু বোল্ট উইকেট টেকারের হাইস্ট উইকেট টেকার তালিকায় এখানে পাঁচ নম্বরে রয়েছেন। জাসপ্রীত বুমরাও কিন্তু ভালো বল করছে, গত ম্যাচ সহ বেশ কয়েকটা ম্যাচে উইকেট নিয়েছেন। এখানে হার্দিক পান্ডিয়া রয়েছে, মিডল ওভার ভালো বল করে থাকেন, একই সাথে দীপক সাহার রয়েছে। তো পেস বোলিং অ্যাটাকটা কিন্তু তাদের আমার কাছে মনে হয় যে এখানে গুজরাটের চেয়ে শক্তিশালী। যদি আমি এখানে টপ অর্ডার হিসাব করি তাহলে কিন্তু হেড টু হেডে এখানে কিছুটা এগিয়ে থাকবে সাম্প্রতিক পারফরমেন্সে গুজরাট। পাশাপাশি মিডল অর্ডারে কিন্তু এগিয়ে থাকবে হচ্ছে এখানে মুম্বাই ইন্ডিয়ান্স। স্পিড ডিপার্টমেন্টে আবার গুজরাট এগিয়ে থাকবে, পেস ডিপার্টমেন্টে কিন্তু আবার একই সাথে মুম্বাই এগিয়ে থাকবে। তো আমার কাছে মনে হয় আজকের ম্যাচটা খুবই ক্লোজ হতে যাচ্ছে, আমরা হয়তো আরো এক একটা এক্সাইটমেন্ট ম্যাচ উপভোগ করতে যাচ্ছি। আইপিএল এর সকল আপডেট পেতে Local Expert চ্যানেলটাকে এখনো যারা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকুন। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।